হ্যালো দর্শক, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সো এটা আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলের ভিডিও। আমরা আজকে রান্না করব Japanese Udon noodles. রান্না করতে কি কি ইনগ্রেডিয়েন্টস, কি কি উপকরণ প্রয়োজন তাই ভিডিওর মাধ্যমে শেষ পর্যন্ত দেখুন এবং সুস্বাদু একটি Japanese Udon noodles রান্না করুন বাংলাদেশি ওয়েতে। চলুন শুরু করা যাক। আমি এখানে তিনটি ক্যাপসিকাম নিয়েছি, তিন কালারের, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামগুলো থেকে পরিমাণ মতো ক্যাপসিকাম নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর কিছু বটবটি কেটেছি এবং তিনটি পেঁয়াজ ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। সবজিগুলো কাটা হয়ে গেলে আমরা কিছু পরিমাণ মতো আটা নিব। আটার মধ্যে ম্যাগি মশলা দিয়ে দিব এবং একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আটাটাকে ভালো মতো মিক্স করে নিব আমাদের Udon noodles বানানোর জন্য। তারপর আমরা কুসুম গরম পানি মিক্স করে দিব পরিমাণ মতো এবং আটার ডো বানিয়ে নিব। দেন আটার ডোগুলোকে আমরা ভালো মতো বেলে রুটির শেপ দিয়ে দিব। এখানে আমরা নিয়েছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা, টমেটো, চিকেন, পেঁয়াজ মরিচ কাটা, ডিম এবং আমাদের ক্যাপসিকাম এবং বরবটি। সো আমাদের রুটি বেলা হয়ে গেলে এর উপরে আটা দিয়ে পাটিসাপটা পিঠার মতো ফোল্ড করে আমরা আমাদের প্রিফারেন্স মতো নুডলসগুলো কেটে নিব এবং নুডলসগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিব। আমরা বয়েল পানিতে একটু লবণ আর তেল দিয়ে ভালো মতো মিক্স করে আমাদের নুডলসগুলো ছেড়ে দিব। সো আমাদের নুডলসটা বয়েল হয়ে গিয়েছে। আমরা নুডলসটাকে ফোর থেকে ফাইভ মিনিটস বয়েল করব। দেন নুডলসের একটু পানি আলাদা রেখে বাকিগুলো নুডলস আমরা ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব।
সো এখন আমরা একটি ফ্রাইং প্যানে কিছু তেল গরম করে পেঁয়াজ মরিচ ভালো মতো ভেজে নিব। দেন এর সাথে দু কাপ সয় সস দিয়ে দিব। তারপর সয় সসের সাথে পেঁয়াজ এবং মরিচটা ভালো মতো আমরা মিক্স করে নিব। দেন আমরা চপড চিকেনগুলো দিয়ে দিব এবং ভালো মতো মিক্স করে নিব। তারপর আমরা আদা রসুন বাটা দিয়ে মিক্স করে নেব। ম্যাগি মশলা দিয়ে ভালো মতো সব কিছু মিক্স করে নিব। তারপর আমরা একে একে আমাদের কাটা টমেটো, ক্যাপসিকামস এবং বরবটি দিয়ে ভালো মতো মিক্স করে নিব সব মশলাগুলোকে। আমাদের সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমরা রাখা পানিগুলো দিয়ে দিব এবং ভালোভাবে সবকিছু মিলিয়ে নিব। এখন আমরা দুই চামচ অয়েস্টার সস, দুই চামচ টমেটো হট সস এবং দেড় চামচের মতো কেচাপ দিয়ে দিব। সসগুলো মিক্স করার পর আমরা দুটো ডিম দিয়ে ভালোভাবে সবকিছু মিলিয়ে নিব। তারপর আমরা আমাদের নুডলসগুলো দিয়ে দিব এবং আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে নুডলসগুলো ভালো মতো মিক্স করার সাথে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি কিছু রিভিউ।
নুডলস খাচ্ছ?
হ্যাঁ, মজা হয়েছে।
কেমন হয়েছে? খাও দেখি, খাও।
ওরে।
অনেক মজা না একটু মজা?
অনেক মজা।
কেমন হয়েছে? কি খাচ্ছ তোমরা?
নুডলস খাচ্ছি।
নুডলসের নাম কি? Udon noodles.
ও Udon noodles
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
খাও খাও, খুব মজা হয়েছে।
হুম, হ্যাঁ।
তোমার ভাল লাগছে? আর একটু খাবা?
Oh my God!